দুর্দান্ত স্বাদের এই ফুলকপির রোস্ট খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে এই ফুলকপির রোস্টটা তাহলে কেমন করে বানিয়েছি তাহলে দেখতে থাকি। আসসালামু আলাইকুম, pinki's kitchen এ সবকে welcome. আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ফুলকপির রোস্ট। ফুলকপির রোস্টের জন্য আমি এইখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের ফুলকপি, দিয়ে আমি এরকম বড় বড় করে কিউব করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু ফুলকপি রোস্টের জন্য একটু বড় বড় করেই ফুলকপিটা কাটার চেষ্টা করবেন। এখানে ফুলকপিটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি এইখানে লবণ জল গুলিয়ে রেখে দিয়েছি। এবার ফুলকপিটা 5 মিনিটের জন্য লবণ জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, যাতে এর মধ্যে যদি কোনো পোকা থাকে এই লবণ জলের মধ্যে বেরিয়ে যাবে। তাহলে এর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দেবো, আর কিছুটা আমি জল দিয়ে দেবো। দিয়ে এটাকে 5 মিনিট লবণ জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো, যাতে এর মধ্যে যদি কোনো পোকা থাকে তাহলে এটা বেরিয়ে যাবে। তাহলে এবার আমরা মশলাটা বানিয়ে নেব। এবার আমি এখানে একটা বড় বোল নিয়েছি। এই বোলের মধ্যে এখানে দিয়ে দেব 1 কাপ মতো টক দই। টক দইটা কিন্তু ফুলকপি কম বেশি থাকলে আপনারা টক দইটা কম বেশি করে নিতে পারেন। ফুলকপি অনুযায়ী আপনারা টক দইটা দেবেন। এবার দইটাকে ভালো করে ফাটিয়ে নেব। এবার এর মধ্যে একে একে সব মশলা দিয়ে দেব। এর মধ্যে আছে লঙ্কার গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো, হলুদ আর লবণ। এবার এইগুলো সব উপকরণগুলো একসাথে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি। স্বাদ মতো দিয়ে দেবো চিনি। দিয়ে এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কিন্তু এটাকে মেশাতে হবে। এটা কিন্তু ভালো করে দেখুন মেশানো হয়ে গেছে। এর মধ্যে 10-12টা কাজু বাদাম আর 2 চামচ মতো চার মগজ আছে, দিয়ে আমি একসাথে একটা মসৃণ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর সাথে এইটাও অ্যাড করে দেব। দিয়ে ভালো করে এটাকেও মিশিয়ে নেব। এটাকেও কিন্তু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন পাতলা একটা মসৃণ পেস্ট বানানো হয়ে গেছে। এবার এই মিক্সি ধোয়া জলটাও এর মধ্যে একটু দিয়ে দেবো। এর মধ্যে মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এবার এটাকে সাইডে রেখে দেবো। মিনিট পর এবার এই নুন জল থেকে ফুলকপিগুলো আমরা তুলে নেব। তাহলে 5 মিনিট পর এটা তুলে নিই।
আমি কিন্তু গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। আমি কিন্তু পুরো রান্নাটা কিন্তু সাদা তেল দিয়েই করব। তেলটা হালকা গরম হয়ে গেলে, তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো এর মধ্যে ভেজে নেব। হালকা একটু ব্রাউন কালার হয়ে গেলে তুলে নেব। এর ফুলকপি কিন্তু রোস্টের জন্য বেশি ভাজার প্রয়োজন হয় না। ফুলকপিটা কিন্তু হালকা কালার আসার পর আমরা কিন্তু তুলে নেব। ফুলকপি কিন্তু বেশি কালার করার দরকার নেই, ফুলকপি রোস্টের জন্য হালকা ভাজলেই হয়ে যায়। ফুলকপিটা কিন্তু আমার দেখুন হালকা বাদামি বাদামি ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এটাকে তুলে নেব। এবার মশলাটা বানিয়ে রেখে দিয়েছিলাম, ফুলকপিগুলো এর মধ্যে এবার দিয়ে দেব। ফুলকপিগুলো দিয়ে এর মধ্যে ভালো করে মশলাটা মাখিয়ে 5 মিনিট ম্যারিনেশনের জন্য এটাকে রেখে দেবো। 5 মিনিট রাখলেই হবে, কিন্তু ভালো করে এটাকে মশলাগুলো যেন সব ফুলকপির মধ্যে লাগে সেরকম করে এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। ফুলকপিটা কিন্তু ভালো করে মশলা মাখিয়ে এটা ম্যারিনেশনের জন্য রেখে দিলাম। তাহলে চলুন আমরা মেন উপকরণে এবার ফিরে যাই। এই একই কড়াইয়ের মধ্যে এখানে 1 চামচ দিয়ে দেবো ঘি। ফুলকপির রোস্টের সময়, যে কোনো রোস্টের সময় ঘিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু রোস্টের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সাদা তেল, দিয়ে যেন ভালো করে তেলের সাথে মিশে যায়। তারপর আমরা এবার আস্তে আস্তে এখানে গোটা গরম মশলা দিয়ে দেবো। এইখানে দিয়ে দেবো 3টে এলাচ, লং, দারচিনি আর জিরে। এবার এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, যাতে মশলা থেকে সুন্দর একটা গন্ধ ছাড়ে। মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতাকে আমি দু টুকরো করে নিয়েছি, এবার এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করেই রাখবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আদার পেস্ট। আদার পেস্টটা ভালো করে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেবো, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। ফুলকপি আর মিশ্রণটা এর মধ্যে রেখে দিয়েছিলাম, এটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে দিয়েই আমাদেরকে ফুলকপিটা ভালো করে এই মশলার সাথে কষাতে হবে। এটা কিন্তু হাতে সময় নিয়ে কষাতে হবে একটু।
এটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার যে আমি পাত্রটাই ফুলকপিটা ম্যারিনেশন করে রেখেছিলাম ওই পাত্রটা ধুয়ে এবার এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম জল, দিয়ে এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ভালো করে কুক হতে দেব। অবশ্যই এটাকে কিন্তু হাতে সময় নিয়ে করতে হবে। এবার এটাকে আমি ভালো করে চাপা দিয়ে কুক হতে দেব। আমি এটাকে চাপা দিয়ে 5-6 মিনিট পর ফিরে আসছি। না খুলে একটু এটাকে নেড়ে দেব। দেখুন ভালো করে কিন্তু মশলাটা কিন্তু গ্রেভিটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। এই পর্যায়ে আমি কিছুটা দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপ করতেও পারেন। দিয়ে আবারও এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে বা গ্রেভিটা যেন মাখো মাখো হয়ে যায় ততক্ষণ এটাকে কষাতে হবে। তাহলে আবারও আমি চাপা দিয়ে দিলাম। খুলে দেখি, দেখুন গ্রেভি কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে আর ফুলকপিটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা জাস্ট ফ্লেভারের জন্য, আর দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নেব। এটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটাকে মিনিট 5 মতো হতে দেব, যতক্ষণ না গ্রেভিটা মাখো মাখো হয়ে যাচ্ছে বা ফুলকপিটা সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে আমরা রান্না করতে থাকব। তাহলে এটাকে আবারও আমি চাপা দিয়ে 5 মিনিট মতো হতে দেব। খুলে দেখি, দেখুন ফুলকপির রোস্ট কিন্তু অলমোস্ট ডান। এবার এটা কিন্তু সার্ভ করার জন্য অলমোস্ট রেডি। এবার এটাকে গ্যাসের ফ্লেমটা এবার কিন্তু বন্ধ করে দেব। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে এখনও 5 মিনিট রেখে দেবো। দিয়ে আমরা সার্ভ করে দেখাচ্ছি যে এর ফাইনাল লুকটা। তাহলে 5 মিনিট পর ফিরে আসি। ফুলকপির রোস্ট কিন্তু আমি সার্ভ করে ফিরে এসেছি। কতটা ইয়ামি দেখতে হয়েছে, দেখতে নয় খেতে কিন্তু আরও দুর্দান্ত হয়। আপনারা যদি ফুলকপির রোস্ট না ট্রাই করে থাকেন একবার অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ফুলকপির রোস্টটা কিন্তু দুর্দান্ত খেতে হয়, আপনারা প্লিজ ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফিরে আসবো নতুন একটা রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।